নমস্কার বন্ধুরা, অতসী সহজ রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে বাটা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ থাকলো। দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিটি। প্রথমে আমি বাটা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি লবণ আর হলুদটা আমি মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা গোটা পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, একটু রসুন কুচি, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। এখন আমি সব মশলাগুলো একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। সমস্ত মশলাগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে আমি একসাথে পেস্ট করে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি। দেখো একদম মিহি করে আমি পেস্টটা করে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি একসাথে বেশি মাছ দেবো না, দুটো দুটো মাছ দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। যেহেতু বাটা মাছে খুব কাঁটা থাকে তাই মাছগুলো একদম কড়া করে লাল লাল করে ভাজতে হবে। দেখো এরকম লাল লাল করে আমি দু পিঠ ভেজে তারপর আমি নামিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো একদম এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই দুটো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব আর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো মাছগুলো ঠিক এইভাবেই ভাজতে হবে। বাকি মাছগুলো আমি দিয়ে দেব আর সেমভাবে আমি ভেজে নেব। এই বাটা মাছের ঝালটা বানানো ভীষণই সহজ আর বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। দেখো সমস্ত মাছগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি। আমি এক চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা কিছু সময় গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো টমেটো। একটা গোটা বড় সাইজের টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সেই টমেটোটা দিয়েও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি দিয়ে দেব। সমস্ত মশলার পেস্টটা আমি দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আদা রসুন আছে তাই আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণ আমি ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি তাই খুব সামান্য পরিমাণ এখানে আমি ঝালের জন্য লাল লঙ্কা দিলাম। এখন খুব সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তাই একদম লো ফ্লেমে রেখে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো ভালো করে কষানো হয়ে গেলে এখানে গ্রেভির জন্য জল দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ গ্রেভি রাখতে চাও ঠিক ততটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে গ্রেভিটা একটু ফুটিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখো গ্রেভিটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। খুব সামান্য পরিমাণ আমি এখানে একটু চিনি দিলাম। তোমরা যদি চিনিটা বাদ দিতে চাও তাহলে অবশ্যই বাদ দিতে পারো। চিনিটা দিয়েও আমি খুব ভালো করে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। দেখো পাঁচ থেকে সাত মিনিট আমি গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দেবো। সমস্ত বাটা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে করে দেবো। তারপর আমি ভালো করে ফুটিয়ে নেব। মাছটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে বাটা মাছের ঝাল। দেখেই তোমরা বুঝতে পারলে যে রান্নাটা কত সহজভাবে হয়ে গেল আর রান্নাটা একদম আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর আমি গরম ভাতের সাথে সার্ভ করব। এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। দেখো গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এখন আমি একটা প্লেটে মাছের ঝালটা আমি সার্ভ করে নিচ্ছি। এই বাটা মাছের ঝাল হোটেলে বা রেস্টুরেন্টে যেভাবে তোমরা স্বাদ পাও, বাড়িতে ঠিক এইভাবে বানালে একই স্বাদই পাবে। গরম ভাতের সাথে আর অন্য কিছুই লাগবে না, ভীষণ ভালো খেতে হয়। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে বাটা মাছের ঝাল বানিয়ে দেখো, বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে বাটা মাছের ঝাল। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবে, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।